আজকে জানেন আপনারা আজকে আরাফার দিন এবং হাজিরা আলহামদুলিল্লাহ আজকে আরাফার মাঠে সমাগত হয়েছে এবং এই দিন সংক্রান্ত কিছু কথা বলে আমি সামনে দেখে যাচ্ছি প্রথম যে বিষয়টা বলবো যে এই দিনটার কসম আল্লাহ বা কোরআনে করেছেন যেটা একটু আগে আমি বললাম শাহিদি ওয়া মাশহুদ والفجر وليال العشر والشفع والوتر এবং বিজোরের কসম এখানে জোর বলতে বোঝানো হয় কুরবানির ঈদকে অর্থাৎ এই যেটা ঈদ উল আজহার দিন আর বিজোর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিন আর ওয়াশাহিদ মানে জুমা মাসুদ মানে আরাফা কোরআনের মধ্যে আল্লাহ পাক এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিসে অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নেই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আরেকটা ফজিলত হচ্ছে কাতাদা রদিয়াল্লাহ আনহা আনহু আবু কাতাদা রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত আছে সই মুসলিমের এক হাজার একশো বাষট্টি নাম্বার হাদিসে নবী করিম সাল্লাহ আলী হাসান বলেছেন যে ব্যক্তি আরাফার দিনে সম রাখবে রোজা রাখবে হজ করতে এসেছে হাজি নয় এমন ব্যক্তি হাজিদের জন্য নয় বাইরে যারা আছে আমরা তাদের জন্যে যে ব্যক্তি আজকের দিনে সম রাখবে তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ আর এ দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হাদিসের মধ্যে ইয়ামুল আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সমের কথা এসেছে আছে আবার নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলামাইক্রামের মধ্যে ইখতলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়েতে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামীকালকেও রাখেন ইনশাল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফাস স এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে কেউ দ্বিমত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব না ঠিক আছে এরপরে আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফার দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা তিন নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আল বিদায় হজের ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত আয়াতিল হলো আল ইয়ুমেল আজকের দিনে আমি তোমাদের উপরে দিন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম এক একদম পরিপূর্ণ ইসলামে ঢোকানোরও কিছু সুযোগ নাই বের করারও কোনো সুযোগ অবকাশ নাই ওয়াচম্যাম চু আইলি তুমি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণতা দান করলাম বড়দি চোলা কুমল ইসলাম দিই নেন এবং দিন ইসলামকে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম কারণ এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াৎ মানে দীর্ঘ তেইশ বছর নবী সাল্লাল্লাহ আর ইলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ পাক একটা কনক্লুসিভ আয়াত নাজিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করার এটা আমাদের সংস্কৃতি আমি এর বিষয়ে একটু পরে কথা বলছি ইনশাআল্লাহ এরপরে চলে আসেন আজকের দিন একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এবং আয়াম তাশরিকের শেষ পর্যন্ত মানে ঈদ উল তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেব কোনটা সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুল্ক ওয়ালাহুল হ্যান্ড ওয়াহু আলা ইন খাদ এই দুয়াটা দিনে যে ব্যক্তি একশোবার পড়বে দিনে যে ব্যক্তি একশোবার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ দুইশো তিনশো পাঁচশো পড়েছে তখন সে বেশি র্যাঙ্কিংয়ে শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম একশো বার আরও ফজিলত হচ্ছে একশোবার যদি আপনি পড়েন ওই দিন শয়তান আপনাকে স্পর্শ করতে পারবেন ইনশাল্লাহ এবং আপনার আমল নামা থেকে একশো গোনা মিটিয়ে ফেলা হবে একশো নেকি লিখে দেওয়া হবে ইনশাল্লাহ অতএব আজকে আমরা এই দোয়াটা পড়তে পারি কদির এরপরে আসেন এই দিনে একটা ফজলত হচ্ছে আজকের দিনটা হচ্ছে হজের দিন হজ একবারের দিন আমরা অনেকেই হজটাকে তুচ্ছ মনে করি অনেকের সামর্থ্য আছে কিন্তু হজ করতে যাই না আছেন এমন মানুষ দুনিয়ার চাকচিক্য নিয়ে ব্যস্ত আছে কিন্তু হজ ফরজ হয়ে গেছে সেই কবে হজ করতে যায় না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না অথচ হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজিলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাপাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহাক সবার তাকদিরে হজ একবার নসিব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করা তৌফিক আল্লাহাকে আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারি মুসলিম দুইটা কিতাবে এসেছে যে যে ব্যক্তি মানে হাজ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করলো ওয়ালাম ইয়ারফুস রফুস ওয়ালাম ইয়াফসুফ এবং হজের মধ্যে কোনো প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোনো কাজ করে নাই কোনো ফাঁসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হবে ওয়ালেদা ছো কোন দিন ইয়াউম ওয়ালেদা ছো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হাদিসে আছে যে মকবুল হজ একটা মকবুল হজের জেজা জান্নাত ছাড়ার কিছুই না একটা মকবুল হজের জেজা বা প্রতিদিন হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হারিস পড়লাম গতকালকে সেটা হলো নবী করিম সাল্লাম বলছেন এই উম্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোনো রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোনো অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করল না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় যা আসেন শুনতে পাচ্ছেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোনো শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করলো না নবীজি বলছেন এ ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিচ্ছু যায় আসেন না তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ রবুল আলমিনের মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকের মেহমান এক নম্বর হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোনো জন্য নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি গাজী এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক ওমর ওসমান আলী রবিউল্লাহ তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তা তারা তখন গাজী হিসেবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মোয়াজামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার এই যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটাও একটা হাদিস এসেছে নবী করিম সাল্লাম বলেছেন ঈদ আল আল হাজ যখন তুমি কোনো হাজির সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে তৈল্লিম আলিহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে না দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করেন এক হাতে পারলে এক হাতে করেন দুই হাতে পারলে দুই হাতে করেন এটা তর্ক করার দরকার নেই মোসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক আরাফা নিয়ে তর্ক তারাবি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগাত সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্কগুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলি নাই গায়ে ইসলামী না আছে খেলাফা ইসলামী আছে এমারা না আছে ইউনাইটেড কোনো ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্সের বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই না যা আছে প্রোটেস্টন ভার্সন মানে নামাজ নামাজ্রোতা হজ জাগাত এগুলাই আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নাই মসজিদের মধ্যে আসবে পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখর তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে নিয়ে বেশি কথা বলা করুকাফে এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জাহান্নামের ফয়সালা ফয়সলা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের শিফাহান একজন বলছে ইশারা করতে হবে তার সাউদে এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই মাস জন্য কি আপনার জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে মনে হচ্ছে আপনার যে আকিদার ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মোহামেলাতে ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কোনো চেষ্টাই নাই যে এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে আল্লাহ পাকে আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমি আসুন মোসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মোর তাকে আদেশ করুন এখানে আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন আই সে যেন তোমার জন্য এস্তেকফার করে কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্যকে দোয়া করেন কারণ ফাইন ফাইনু মুর উল্লাহ কারণ সে ব্যক্তি একজন ক্ষমাপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাত করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাটপাড়ি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলোকে ক্লিয়ার করে হজ করতে যাওয়া উচিত আল্লাহকে আমাদেরকে তৌফিক এই দিনের একটা প্রতিশ্রুতি আছে কি প্রতিশ্রুতি আনহা থেকে এসেছে এবং ইবনে হিব্বানের তিন হাজার আটশো তেপ্পান্ন নম্বর হাজিস এসেছেন আল্লাহ রবুরা আলমিন এই দিনে হাজিদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে ওদের চেহারাগুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমতের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হে ফেরেশ তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিল এবং নবী সাল্লাইসাল্লাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাপাক জাহার নাম থেকে মুক্তি দিবেন অন্য কোনো দিনে এত মানুষকে আল্লাহাক মুক্তি দিবেন না আল্লাপাক আমাদেরকে সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমিন তো শেষ যে বিষয়টার দিকে টাচ করে আমি কনক্লুশন দিকে যাব সেটা হলো উম্মতে মুহাম্মাদীর জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিলত জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কী জিনিস আমাদের জন্য আজকের দিনে স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণত লাভ করেছে ইসলামের পূর্ণতা দিবস আজকে তেইশ বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন পাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আয়াতটা যদি আমাদের উপর নাজিল হতো আমরা তাহলে ঈদ পালন করতাম নবীজি বললেন এটা আমাদের ঈদের দিনই এটাও আমাদের ঈদের দিন সমস্যা তো আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভ লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণত দিবস কতদিন জানেন কতজন জানেন দেখেন সাংস্কৃতিক আগ্রাসন কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া হয়েছে শেকর শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতির লালন করছি কোনো কোনো ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছে তেইশ বছর নবী সাল্লি ইসলাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন ওয়াহি আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবু বকর ওসমান অমর আলী এরকম কিছু সাহাবী ইসলাম কবুল করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবি থেকে আবি হিজরত করতে পাঠান পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েফে গিয়েছেন ওখান থেকে রক্তাক্ত হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়সিফ মদিনায় গিয়েছেন এস মানুষ ইসলাম কবুল করেছিল তারা নবী সাল ইসলামকে আশ্রয় দিলেন সাহাবিদেরকে আশ্রয় দিলেন নবীজি সেখানে গিয়ে একটা ইসলামিক কমিউনিটি গড়লেন মসজিদে নববি গড়লেন সেখানে অর্থনীতি স্ট্রং করলেন সেখানে একটা ইমারা গঠন করলেন সেখানে একটা জামা গঠন হলো এরপরে যখন মোসরা তাদেরকে আক্রমণ করতে শুরু করলো তখন বদরের যুদ্ধ হয়ে গেল তারপর উহু তারপর খন্দক তারপর আপনার এই যে হুদাই বিয়া খাইবার হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করলেন রোমের সম্রাটকে দাওয়াত দিচ্ছেন মিশরের মুকাফিয়াসকে দাওয়াত দিচ্ছেন পারস্যের খসরুকে দাওয়াত দিচ্ছেন সব জায়গায় দাওয়া থেকে আজ ছড়িয়ে পড়তে লাগলো তেইশ বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি নবী এই একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন তখন আল্লাহ আল্লাপাকে একটা নাজিল করে দিনটাকে পরিপূর্ণতা দান করবেন আজকের দিনের মূল শেকড়টা কোথায় বুঝতে পারছেন এই তেইশ বছরের দাওয়াতি জীবনের পরিসমাপ্তি এখানে আজকের দিনের পরে আসলে পূর্ণাঙ্গ কোনো সুরা আর নাজিল হয়নি সর্বশেষ নাজিল হয়েছে সুরা নাসর ইদা ইয়াসফাজ এর পরে বিচ্ছিন্ন দু একটা আয়াত নাজিল হয়েছে কিন্তু পূর্ণাঙ্গ আর কোনো সুরা নাজিল হয়নি আজকের দিনের পর নবী সাল্লাহসাল্লাম মাত্র আশি বা তেরাশি দিন বেঁচেছিলেন সর্বশেষ যে কথাটা আমরা শুনবো এখন সেটা হলো নবী করিম সাল্ল আলী হাসাল্লাম আজকের এই দিনে জনগণকে উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন এই কথাগুলো বলে তিনি আজকের হজটা শেষ করেছেন আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল্লাহু আলী হাসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে নবী সাল্লাহ আলী হাসাল্লাম কি বলেছিলেন উম্মতকে আমরা একটু আপনাদেরকে শোনাব শুনিয়ে ইনশাল্লাহ লেকচারটা শেষ নবী করিম সাল আলী আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে কারণ অ্যারাবিকটার যে ভাব এটা বাংলা আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি সাল্লাহ সাল্লাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হে হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা না একটু চিন্তা করেন সাহবিরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা না অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবে নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে যান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্যে হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নাবি গ্রিম সাল্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ালত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করবে তোমরা যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল্লু আলী আসসালাম আরও বললেন শুনে রাখো হে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো হয়ে মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলি সাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেলি যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সব কিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয় আমি জাহিল যুগের সুদকে আমার পায়ে তলে করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পিষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আবদুল মোতালিম আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরও বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পরবে তাদেরকেও তাই খাওয়াবে তাও তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ কর নবী করিম সাল্লাম আরো বলছেন এই দিন সে জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লাল তাদিল বিহিমা তোমরা কোনোদিন দিন হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিতাব আল্লাহর কিতাব ওয়া সুন্নতি নবীহি এবং তার নবীর সুন্নাহ তিনি আরও বললেন আল মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান সালিম আল মুসলিম যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি ম্যান দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরও বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউসে কাউ আল্লাহ এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব। অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিমালিপ্ত করো না মানে আমার চেহারায় কালিমালিপ্ত করো না আমার নাম কষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব। আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করি উম্মা হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে করো কালিমালিত তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই আর রসল্লাহ তিনি বলছেন পাককে আমি বলবো ইন্না মিন্নি হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মত তো আমার সাহাবি আল্লাপাক বলবেন দেখা বা দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদাত সংযোজন করেছিল তিনি আরো বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যবান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরও বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরও বললেন জেনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরে হানাহানি কাটাকাটি ফেতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো ইবাদত করছি না করছি কিন্তু মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদ লিপ্ত আছে তিনি আরও বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরও বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের গড়দান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গড়দান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরও বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসেকি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফুরে তিনি আরও বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বা তোমরা ব্যতীত আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোনো উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈশাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল এবং দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে সুভান আল্লাহ সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব যদি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোনো আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শুননা অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বলেন জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্লুকুম মিন আদম তোমরা সবাই আদম সন্তান ও এ ও মিন আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোনো রকম প্রাধান্য নাই ইল্লার তাকোয়া শুধু তাকোয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মোত্তাকি সে আল্লাহর কাছে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশা আল্লাহ হতে সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাতা আঙ্গুল উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফ্যামা আইন এলুন তোমরা ওই সময় কী বলবে আমার সম্পর্কে তখন সাহাবিরা বললেন আমরা বলবো যে আপনি আপনি আপনার রিসাল পৌঁছে দিয়েছেন আপনার আমানত পূর্ণ করেছেন অনাসাহ তা উম্মা চাক এবং আপনি আপনার উম্মতকে নসিহত করেছেন এরপরে তিনি আকাশে দিকে তাকিয়ে বললেন আল্লাহ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ শেখ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন আল্লাহ আল্লাহ হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি এরপরে নাজিল হলো হল এই হলো বিদায় হজ আজকের এই আরাফার প্রেক্ষাপট আমরা কতজন এটা নিয়ে চিন্তা করেছি এক মিনিট একটু বলে শেষ করি দেখেন শেষ ওসিয়ত যেগুলো হয় মানুষের এটা খুব হৃদয় বিদায়ক হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য নসিহত করে যাচ্ছেন মাকে দেখিস ইত্যাদি ইত্যাদি হৃদয় বিদয় হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই ন্যাশন এই উম্মা নবী সাল্লু আলী ইসলামের উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লাহ আলী ইসলামের শেষ এই নসিহতগুলো ভুলে গেছে নসিহতগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল শিরিক থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাসককে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছিলেন পাঁচ তো সলাত আদায় করবে সম পালন করবে রমজান মাসে সাধ্য মতো সাদাকা করবে মুসলিমদের জামাত আঁকড়ে ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে আউ কামাখাল জাহিদের সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না সিঁড়ি থেকে বের হতে পারছি না বেদা ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদা ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটাকাটি এখনও ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিকভাবেও আমরা বহু দল এবং উপতলে বিভক্ত হয়ে গেছে কারো সাথে কারো ঐক্য নাই সব মিলিয়ে নবী সাল্লাহসাল্লামের শেষ ওজিয়তগুলো কিতাব এবং সূন্য আঁকড়ে ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাপাক বারবার ফিরিয়ে নেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআ আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি একসময় এমন একটা প্রজন্ম আসবে যারা নবী সাল্লাহ আলী সালাম উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ অতএব প্রিয় দিনই ভাইয়েরা আসুন আজকের দিন জুমার দিন আমরা এই দিনে ইবাদতগুলো বাড়িয়ে দেই আরাফা সাম এবং দোয়া জিকিরাসগারগুলো বাড়িয়ে দিই একই সাথে আসন্ন কোরবানির প্রস্তুতি গ্রহণ করি এবং আজকের দিনে আরাফার এই দিনে হাজিদের সাথে আমরাও হয়ে আল্লাহর কাছে বলি যে আল্লাহ আকিমার আল্লাহ আকীবর ই والله اكبر الله اكبر ولله الحمد